তুমি এখানে চলো, এখানে শুয়ে পড়ো, আজকে হবে আমি জানি না, তাহলে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে। আজকে আমি চুমু তো খাবো, ওইতে তোমার এমডি আজকে খাট আমি ভাঙবো। গাইস আমি বুবাই চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভাই তোমাদের বুবাই ভাই এসেছে ওয়োতে এই খাটে যুদ্ধ করতে। এই খাটটা দেখছে যে ভাঙবো, কুড়ি হাজার টাকা দিয়ে এই ওয়োটা বুক করেছি, কুড়ি হাজার টাকা দিয়ে খাট বুক করেছি। এই খাট আজকে আমি ভেঙে তারপর বাড়ি যাবো, ঠিক আছে? গাইস কুড়ি হাজার টাকা দিয়েও বুক করিনি কিছু না, যে ক্যামেরা ধরা আছে তার একটা বন্ধু, ওর বাড়িতে এসছি, ওর বাড়িটা দেখে একটা ওয়োর মতন, তাই একটা মেয়ে এখানে আছে বাড়ির কাছে, তো আমার সাথে বলছিলাম তুমি দেখা করবে, তাই ওকে আজকে ডেকেছি। এই খাটে আজকে কি যুদ্ধ হয় আর মেয়েটার সাথে সেই ভেলতাল বাজিয়ে দেবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের oyo prank জীবনের ফার্স্ট প্র্যাঙ্ক হবে, আর মনে হচ্ছে জীবনের লাস্ট প্র্যাঙ্ক হবে। চলো আজকে কি ভেলতাল হয় শুধু দেখতে থাকো, ঠিক আছে?
চলো ভাই।
ফোন করি একবার, দেখি কত দূরে আছে, ঠিক আছে? মালটা ভালো মাল আছে, ঠিক আছে, ডবগা মাল আছে, আজকে হবে ওয়োতে। হ্যালো,
হ্যাঁ বল।
কোথায়?
এই তো নিচের দিকেই আছি।
হ্যাঁ দেখো ওখানে একটা সিঁড়ি আছে, দেখো ওখান থেকে উপরে উঠে আসো,
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
কোন দিকে?
ডান দিকে আসবে, ওখান থেকে ডান দিকে আসবে, ঠিক আছে? যেখানে দাঁড়িয়ে আছে ওখান থেকে ডান দিকে আসবে, ডান দিকে এসে দেখবে একটা সিঁড়ি আছে, ওই সিঁড়িটা থেকে উপরে উঠে চলে আসে চুপচাপ।
ওকে।
একা যাবো?
কাউকে বলবে না কিছু, ঠিক আছে? কাউকে কিছু বলবে না, চুপচাপ উপরে উঠে, তাড়াতাড়ি আসো। তো গাইস চলো, চলে এসছে মালটা, আজকে হবে এই খাটে যুদ্ধ, ঠিক আছে? তোমার জন্য খাট ফাট সাজিয়ে রেখেছি, কখন থেকে বসে আছি বাড়িতে, তুমি আর বসো বসো
रहा नहीं जाता,
খাট সাজিয়ে রেখেছো?
এখানে। হাই, উফ তোমার হাতটা কি সফট গো।
क्या माल है यार।
বাজে কথা।
তো বলো কেমন আছো বলো? আর প্রথমবার আমার বাড়িতে আসলে কি খাবে বলো?
বলো, এটা তোমার বাড়ি?
হ্যাঁ তা বাড়িতে না তোমাকে কোথায় ডাকবো? তুমি কি ভাবছো ওই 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 ডাকবো নাকি তোমাকে প্রথম জায়গায়? আমিও তো না, আমিও তো আমিও তো আমিও তো মানে ভদ্র ছেলে, এই অত ভালো ছেলে না, এই অত কি খারাপ ছেলে না যে তোমাকে আমি ওইতে ডাকবো, ঠিক আছে?
আমি মোটেই সেরকম ভাবে বলতে চাই।
আমি তোমাকে ভালো জায়গায় ডেকেছি।
আসলে আসলে মানে ভালো ছেলে না খারাপ ছেলে?
আমি তো আমি তো খুব বড় ঢ্যামনা ছেলে।
তোমার ভিডিও দেখে যাই হোক,
এই এ আর কি খাবে বলো, আনতে বলি? হট না কুল?
কিছুই না।
হটও খাবে না কুলও খাবে না? গরমের সময় হট খাও, দেখো ভালো লাগবে। হটে হটে বেশ জিনিসটা ইয়ে হবে তো, ঘর্ষণ হবে তো, ধামাকা হবে, ধামাকা।
হট
হট খেলে হট খেলে আমাকে খেয়ে নাও, আমার থেকে হট আর কিছু নেই পৃথিবীতে।
হটের মধ্যে কি কি পাওয়া যায়? কি
আমার বাড়ি এখানে নাকি? আমি তো এখানে এসেছি বলে তাই বললাম যে তুমি তোমার বাড়ি এখানে, তো ডাকি যদি একটুখানি কিছু হয়। অনেকদিন ধরে কিছু হয় না, সেই শীতকাল চলে যাওয়ার পর থেকে।
तड़प ही ऐसी है ना।
মানে তুমি তো ভেবেছিলাম মিষ্টি ফিষ্টি নিয়ে আসবে, আইসক্রিম ফাইসক্রিম, তো কিছুই তো আনুনি, আর ফাঁকা হাতে চলে এসছো, একটা চুমুই দিয়ে দাও, আর কি বলবো, বন্ধু হয়ে বন্ধু ভেবে।
তুমি কি আড্ডা মারছো?
আমি আড্ডা না, আমি অনেক কিছুও মারতে পারি এখানটা।
মানে
এই না না, তুমি আগে বলো তুমি কি খাবে, আমি তোমাকে কি খাওয়াতে পারি?
তুমি যা খাবে।
কলা খাবে আর নাকি কি খাবে? কলা রুটি খাবে না লস্যি খাবে, কি খাবে বলো?
ভগবান,
না আমার ফেভারিট খাবার যেটা সত্যি কথা, আমি এই ইয়ে তরমুজ, তারপর ওই আপেল, বড় বড় সাইজের বড় বড় সাইজের সাইজের যে আপেলগুলো, এগুলো আমার ফেভারিট খাই, কারণ আমি সাজিয়ে ভাত খেয়ে উঠে সাজিয়ে খাই। আজকে খাবো তো, আজকে কি খাবো?
খাও যাও, হেলদি খাবার তো ভালো তো।
আজকে আমি মনে হচ্ছে তরমুজের, তরমুজ নেই, আজকে আপেল, আপেলই খাবো আজকে। না না কিছু বলতে চাইছি না, আমি একটা কথা বলছি শোনো, তুমি আমার গার্লফ্রেন্ড হবে আর তোমাকে আমি সাইকেলের রটে বসাবো, ঠিক আছে?
কি বলতে চাইছো? হুম হুম,
রটে বসি আর শুধু তুমি আমার কোলে হেলান দিয়ে থাকবে আর আমি সাইকেল চালাবো। মানে বুঝতে পারছো ব্যাপারটা কীরকম হবে? বুঝতে পারছো না? আমার কোলে এসে বসে, আমি তোমার বোঝাতে পারবো।
না না ঠিক আছে, thank you.
এটা বলে না,
Comfortable হয়ে গেল, কমফোর্টেবল। চলো, একটু মজা করে যাচ্ছ তখন থেকে, মানে একটা মিট করে
তোমার সাথে মস্তি করতেই আজকে তোমার এখানে ডেকেছি, আমি তোমার সাথে এমনি ডেকেছি নাকি তোমাকে? মানে
এখানে এখানে ডেকেছো মানে মানে কি
মানে আমি তোমাকে, আমি তোমার সাথে মস্তি নেবো, মস্তি করবো বলেই আমি এখানে ডেকেছি, আদার্স কিছু না।
করো, মজা করো।
रहा नहीं जाता,
করবো? তুই তুই বলছো কেন তাহলে? আমার আমার দেখো তো, আমার দেখো তো ঠোঁটের গানটা কি হয়েছে।
শুরু হোক, শুরু হয়ে
এই দেখ, অনেকক্ষণ ভাট বকলাম তোমার সাথে, ঠিক আছে? আমি ভাট ভাট কথা বকতে ভালো লাগে না, যেটা সত্যি কথা।
তাহলে কি ভাল লাগে?
আজকে এই খাটটা আমি বুক করেছি, ঠিক আছে, কুড়ি হাজার টাকা দিয়ে, ওয়ান নাইট কুড়ি হাজার টাকা।
टपाटप टपाटप।
কি মজা,
পুরো শীতকাল চলে গেছে, আমি আমি আর গরমকালে আমি আর গরম আমার গায়ের মধ্যে জমিয়ে রাখতে পারছি না। তুমি বলছিলে যে দেখা করবে, তাই ভাবলাম এখানটা এসেছি, আজকে আমি গায়ের গরমটা কাটিয়েই যাই।
तड़प ही ऐसी है ना।
আর তুমি এত গরম, আর তুমি তুমি এত গরম, তো আজকে গরমটা বেশ ভালোই কাটবে আমার মনে হয়।
তুমি কি মজা করছো আমার সাথে বলো তো? কোথায় গরম, কোথায় গরম?
দেখি, কিন্তু প্রচুর গরম, দেখো হাত দিয়েই সব খেলাম।
সেটাই।
এই দেখো সত্যি কথা যেটা, এটা শরীর পরিষ্কার হচ্ছে oyo ওয়ান নাইট কুড়ি হাজার টাকা নেয়, এখানে খাওয়া দাওয়া, সাইডে সুইমিং পুল সব আছে।
আড্ডা আড্ডা কম মারো প্লিজ, প্লিজ আড্ডা কম মারো।
ওসব নাটক ছাড়ো, তুমি কেন এসছো জানি, এখানে টান টান হয়ে শুয়ে পড়ো, তারপর আমি দেখছি।
মানেটা কি?
মানেটা কিছু না, তুমি শুয়ে পড়ো না, আমি তারপর তোমার বলছি কি। এই সত্যি কথা শোনো, শোনো, তোমার একটা কথা বলি শোনো, তোমার একটা কথা বলি শোনো, একটা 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 কথা বলি শোনো, শোনো শোনো, তোমাকে যেটা সত্যি কথা আমার খুব ভালো লাগে, ঠিক আছে?
আড্ডা কম মারো। আরে হাতটা
তোমাকে আমি প্রথম যেদিন থেকে দেখেছি সেদিনই ভালোবেসে ফেলেছি, ঠিক আছে?
I love you too.
ছাড়ো।
হাত হাতটা ধরে আছি, আমি তো অন্য কোথাও হাঁটিয়ে হাত পা দিয়েছি নাকি? আমি হাতটা ধরে আছি তো।
ঠিক আছে, ঠিক আছে, বুঝে গেছি আমি, তুমি ছাড়ো
आ, प्यारी समझ गई।
তা তুমি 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 জানো না তোমাদের ওখানে এইটা oyo আর এটা oyo জানো না তুমি?
হাতটা প্লিজ ছাড়ো। আমি জানতাম না, তাহলে আমি আসতাম না।
জানতে না? আমার তাহলে কুড়ি হাজার টাকাটা লস হয়ে যাবে নাকি?
সত্যি যে এটা oyo বলছো তুমি, এটা কি সত্যি?
হ্যাঁ, এই খাটটা কি দেখে মনে হচ্ছে এ oyo তো দেখছো না, এই খাট পাঞ্চিং খাট, এরম এই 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 খাটে এই খাটে এরকম মারবো, ডব খেয়ে উঠবে, ফের একা একা হতে থাকে সব কিছু।
হতেই পারে, হতেই পারে। মানেটা কি?
এই খাটে যুদ্ধ করলে, এই খাটের ওপর যুদ্ধ করলে যুদ্ধটা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে। এই এই খাটে যুদ্ধ করলে। তার মানে তুমি আমার কুড়ি হাজার টাকা দিয়ে আর তুমি বাড়ি চলে যাও ভাই। তোমাকে আমার তোমাকে আমার ডাকাটাই ভুল হয়েছে, দোষ তোমাকে আমার ডাকাটাই ভুল হয়েছে।
তোমাকে আমি আমি থোড়ি না বলেছি,
আমি ভাবলাম কি না কি তুমি, না আমার না না এরম ভাবে হবে না, তুমি আমার কুড়ি হাজার টাকা দিয়ে বাড়ি চলে যাও, ও ওরম হবে না।
তোমাকে আমি থোড়ি না বলেছি তুমি কুড়ি হাজার টাকা। আমি কি করতে দেবো?
তুমি কি করতে মানে টাকাটা আমার, তাহলে আমি তাহলে আমি টাকাটা উসুল করবোই, তাহলে আমি টাকা কেন উসুল করবো, টাকা আমি উসুল করে ছাড়বো, আমি জানি না।
তুমি বুক করেছো। হাতটা ছাড়ো প্লিজ, হাতটা ছাড়ো, হাতটা ছাড়ো।
না দাঁড়াও, টাকা আমি উসুল করবো। কুড়ি হাজার টাকা আমার এমনি দিয়েছে নাকি, এমনি গিয়েছে নাকি এখানে? আমার কুড়ি হাজার টাকাটা কে দেবে? তোমার তোমার বাড়িতে ফোন করো, তোমার বাবা মাকে বলো কুড়ি হাজার টাকা নিয়ে আসতে।
না, আমি কেন বাড়িতে ফোন করতে যাবো? নিজে বুক করেছো, নিজে দেবে কুড়ি হাজার টাকা।
তোমার বাবা মাকে ফোন করো, তোমার বাবা মা বলবে তুই একটা ছেলের সাথে ঘরে কী করছিস, সেটা প্রথম কথা বলবে।
ঠিক বলেছ।
তো ওইখানেই তো আমার সব একদম বলবে, দেখো আমার কুড়ি হাজার টাকা গিয়েছে, ওই আমার দিতে হবে, আর নয় তোমার মেয়েকে আমি ছাড়বো না। কুড়ি হাজার টাকা আমার লাগবে, আর নয় আমার তোমার কুড়ি হাজার চুমু লাগবে, যে কোনো একটা দিয়ে যাও।
দেখা করবো।
কুড়ি হাজার চুমু, আর নাই খাটে ওয়ান যুদ্ধ, আর নাই আর নাই যে যা পারো আমি জানি না।
Enough is enough.
এইখানে একটা চুমু দিয়ে তুমি চলে যেতে পারো, আমি আর কিছু বলবো না। একটা চুমু থাপ্পড় মারবে মানে দেখবে এক্ষুনি খাটে করবো, যুদ্ধ শুরু করবো, তৃতীয় বিশ্বযুদ্ধ এক্ষুনি খাটে শুরু করে দেবো, তুমি চেনো না আমার।
একটা ঠাস করে থাপ্পড় মারবো।
এই দেখো অনেকক্ষণ গেঁজানো হয়েছে, আর তোমার সাথে আমি বেশি গেঁজাতে চাই না, ঠিক আছে? তুমি এসছো কেন ওটাতে? তুমি ইয়ে করো,
আরে কি করছো?
তুমি পরিষ্কার আমার, তুমি এসছো যেখানে আমাকে দুটো চুমু দাও, দিয়ে চলে যাও, ঠিক আছে?
আমার মাথাটা এবার গরম হয়ে যাচ্ছে।
কিসের গরম আমি জানি না, তুমি আসো, আজকে আমি চুমু তো খাবো, ওইতে তোমার এমনি কিছু আজকে খাট আমি ভাঙবো।
ও
ওদের কুড়ি হাজার টাকা আমি দিয়েছি তো, এই চল্লিশ হাজার টাকার খাট আমি আজকে ভেঙে যাবো, ছাড়বো না।
তুমি আমাকে ছাড়বে? তুমি আমাকে কি ছাড়বে?
আমার তুমি চুমু দাও। না
বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু এবার।
বাড়াবাড়ি হয়ে যাচ্ছে মানে তুমি দাঁড়াও এখানে, দাঁড়াও এখানে, দাঁড়াও, যাবে না কিন্তু এখান থেকে, এখান থেকে গেলে ফেলে হবে না। আজকে আমি কুড়ি হাজার টাকা এমনি দিয়েছি নাকি?
তুমি থাকো, আমি যাই। বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে এবার।
বেশি বাড়াবাড়ি ওসব কিছু জানি না, কুড়ি হাজার টাকা আমি দিয়েছি এমনি নাকি? তুমি এই খাটে শো, এরম ভাবেই শুয়ে পড়ো, খাটে ঘুমাও, আমি চলে যাচ্ছি। আমি তোমার আমি তোমার ঘুমাতে বলছি, আমি তোমার বলেছি নাকি তুমি খাটে শোবে?
তুমি ঘুমো, আমার দরকার নেই, তুমি
আমি ওখানে শোবো, আমি আমি বাইরে গিয়ে নিচে শুচ্ছি, তুমি খাটে শুয়ে পড়ো।
মাথাটা কিন্তু এবার গরম হয়ে যাচ্ছে, আমাকে যেতে দাও।
আমি তোমার কুড়ি হাজার টাকা এই খাটে শোয়াবো বলে এনেছি, মানে তুমি ঘুমাবে।
তুমি সাইড দাও, তুমি সাইড দাও প্লিজ, তুমি সাইড দাও, তুমি সাইড দাও, তুমি যাও আমাকে।
আসো আমার বুকে চলে আসো, বুকের ভেতর দিয়ে চলে যাও তুমি, সাইড দেবো না, বুকের ভেতর দিয়ে যেতে হবে।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
শোনো শোনো, কেউ জানতে পারবে এটা? ওয়েতে এইটা হচ্ছে তোমার বরের টাচ ভেবে এ করে নাও না, কিচ্ছু হবে না।
তুমি আবার টাচ করছো, তুমি আবার টাচ করছো।
এখানটা শোনো, এখানটা কথা বলি, এখানটা বসো, এখানটা বসো, এখানটা বসো, এখানটা বসো।
হাতটা ছাড়ো, হাতটা।
শোনো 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 শোনো, একটা কথা বলছি শোনো, এখানে কেউ জানবে না কিন্তু, ঠিক আছে? কেউ জানবে না,
আমার জানাজানির কোনো প্রশ্ন উঠছে না, আমার ভালো লাগছে না, আমার যেতে দাও।
ওসব কিছু জানি না, ঠিক আছে? তুমি এখানে চলো, এখানে শুয়ে পড়ো, আজকের হবে আমি জানি না, তাহলে শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, আমি এখানে শুয়ে পড়ছি। কোথায় যাচ্ছ? দাঁড়াও, তুমি এখানে শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো।
আরে ধর,
আরে
No, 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 no.
গাইস এই লেভেলের ভেলতাল হয়ে গেছে ভাই, ভেলতাল ভেঙেছে ভাই। আমার সাথে অনেকদিন ধরে বলছে দেখা করবে, আর ভাই ডেকে আগে ফোন করি, মাল মনে হয় আজকে চটেছে রে। বাড়ি গিয়ে যদি বলে ভাই আজকে বুয়া এসব করেছে, পুলিশ কেস আমার নামে, আর oyo তো oyo ফোয়ো সব আমার পেছন থেকে আজকে ঢুকিয়ে দেবে। দাঁড়াও, বড্ড বাড়াবাড়ি হয়ে গেল গাইস প্র্যাঙ্ক।
যে নম্বরে আপনি কল করেছেন যে নম্বরে আপনি কল করেছেন সেটি
এ বাবা গাইস ভয় লাগছে, তোমার বুবাই ভাইয়ের বাঁচাও তোমরা।
বর্তমানে ব্যস্ত আছে।
এ বাবা গাইস প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক মনে হচ্ছে যাবে, তোমাদের বুবাই ভাই মনে হচ্ছে যাবে।
হ্যালো,
আরে ওই শুনবে শুনবে তো, ওটা কোনো ওয়ে ফোয়ে না, আমার আমার একটা বন্ধুর বাড়ি, তুমি শোনো, তুমি শোনো, এখানে শোনো একবার প্লিজ শোনো, রিকোয়েস্ট করছি, তোমাকে একটা জিনিস দেখাবো, তোমাকে একটা জিনিস জিনিস দেখাবো, প্লিজ প্লিজ একটা রিকোয়েস্ট রাখো, একটা রিকোয়েস্ট রাখো প্লিজ।
আরে তুমি আমাকে ফোন কেন করছো? ডিস্টার্ব করো না। আমি তোমার কোনো কথা শুনতে চাই না। আমি তোমার কোনো কথা শুনতে চাই না।
আমি বলছি তো, তুমি শুধু শোনো শোনো একবার শুনে যাও। আমি তোমার আমি তোমার সাথে একটা একটা যদি খারাপ কথা বলে যদি তোমার গালে দুটো চড় মেরে চলে যাবে, আমি এত বড় কথা বললাম।
কি শুনবো তোমার কথা? তুমি আজকে কাজটা ঠিক করেছো?
যাও তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি প্লিজ প্লিজ।
কোথায় যাবো আমি?
এই এইখানেই ফের আসো, এটা কোনো ওয়ে ফোয়ে কিছু না, তুমি আসো, আমি তোমার সব বলছি, এটা oyo না কিছু না, আরে কিছু না বলছি, তুমি আসো প্লিজ আসো।
তুমি আবার আমার সাথে সেরকমই কিছু একটা করার জন্য ডাকছো। তুমি একবার আমার বিশ্বাস ভেঙেছো।
আমি আর কিচ্ছু করবো না, তোমার একটা কিচ্ছু করবো না, তুমি তুমি আমার থেকে দশ ফুট দূরে বসবে, আসো প্লিজ প্লিজ, একবার একবার আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি
ঠিক
दो ना आप दो ना।
আসো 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 প্লিজ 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 প্লিজ।
এবার কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ তুমি আমার কেস করে দিও থানায় গিয়ে, তুমি আসো আসো একবার আসো প্লিজ। গাইস বেলতাল ভাই, এইরকম প্র্যাঙ্ক ভাই কি মাথায় আসলে হুট করে একটা বন্ধুর বাড়ি এসেছি যেহেতু, আমি তোমাদেরকে বলে দিই এটা ভাই কোনো ওয়ে ফোয়ে না, বুঝতে পারছো তো?
कैसा लगा मेरा मजाक?
এইখানে একটা এটা বন্ধুর বাড়ি, ঠিক আছে? তো ওর বাড়ি এখানে বলছিল দেখা করে, তো ভাবি ডাকি একটু ভেলতাল কিছু করা যাক প্র্যাঙ্ক, তো দেখো দেখা যাক। আরে ওই শোনো, এখানে আসো এখানে আসো এখানে আসো, বসো বসো, দূরে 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 থাকছি, তোমার বসতে হবে না।
আবার ডাকছো কেন? আবার ডাকছো কেন? বলো
তুমি জানো তো আমি কি করি? হ্যাঁ আমি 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 তুমি তুমি আমাকে এরকম ঢ্যামনা ছেলে ভাবছো?
তুমি কি করো, আমি কি করে জানবো? যাই হোক আজকে কাজটা ঠিক করো,
ওই সেই সেই দেখো সেই দেখো, এর পেছনে দেখো, ওই এটার পেছনে দেখো।
এটা আগে বললেই হতো।
আগে বললে এরকম হতো নাকি গাইস? এই oyo prank আমার জীবনের এই ফার্স্ট আর এই লাস্ট। এরপর আমি যদি কোনোদিন করেছি তোমরা আমার এসে খেলাবে, ঠিক আছে? oyo prank আমার জীবনে কোনো না। তুমি কি বাড়ি গিয়ে একটু ভেবেছিলে বাবা মা নিয়ে থানায় যাবে নাকি?
যাই হোক, হ্যাঁ তাই করতাম আমি, তোমার তাই করতাম, আমাকে জোর জবরদস্তি করেছো।
হ্যাঁ তো গাইস ক্যামেরাটা অফ করি, তারপর এই খাটেই আজকে আমি যুদ্ধ শুরু করবো। সরি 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 সরি, ওইটা মজা করছি। আচ্ছা তুমি এখানটা বসো, আগে একটু বসো, বাবা দূরে থাকি, ম্যাডামে মেরে খুব রাগিয়ে দিয়েছি। আচ্ছা তুমি শুধু একটা লাস্ট পারমিশন দাও।
হুম
দেখো জীবনের রিস্ক নিয়ে এই প্র্যাঙ্কটা করেছি, ঠিক আছে?
হুম
একটা এরকম প্র্যাঙ্ক মানে কিন্তু আমার নামে যাতা হয়ে যেতে পারতো,
बात तो सही है।
ওকে, হুম সেটা তুমি বুঝতে।
ঠিক আছে? ভিডিওটা আমি আপলোড করি, প্লিজ এই পারমিশনটা দাও। গাইস মেয়েটা কি বলবে দেখো দেখো দেখো, আমার সব দর্শক তোমার দিকে দেখছে, তা আশা করে আছে, তো প্লিজ।
কি করব, পারমিশন চাই।
হ্যাঁ শুধু তো এন্টারটেনিং এর জন্য, তোমার সাথে আমি কিছু উল্টোপাল্টা করেছি? শুধু এন্টারটেনিং এর জন্য হয়েছে, আর কিছুই না।
তুমি দেখবে তুমি নিজে পরে দেখে হেসে হেসে পাগল হয়ে যাবে, বুবাই সত্যি ঢ্যামনা তো ঢ্যামনা, আমার সাথে সেই করেছিল।
না বাবা, সিরিয়াসলি এটা প্র্যাঙ্ক হয়েছে, ঠিক আছে তুমি পোস্ট করো, অসুবিধা নেই।
করবো তো?
হুম।
आई हे भगवान तेरी लीला अपरंपार है।
তো গাইস চলো, আমি জানি তো মেয়েটা খুব ভদ্র মেয়ে, একটুখানি বাড়াবাড়ি করে দিয়েছিলাম তাই রেগে গেছিলো, কোনো ব্যাপার না, আমার একটা চুমু দিয়েই যাবে, কোনো ব্যাপার না, ক্যামেরাটা অফ হোক। তো গাইস চলো টাটা বাই বাই। বাবা যার বাড়ি তার আগে তার আগে ডাকি, তাকে আমি এখান থেকে পাঠিয়ে দিয়েছি, সে কোথায় জানো তো। গাইস চলো টাটা বাই বাই, ফের পরে দেখা হচ্ছে। আজকের জন্য এইটুকুই ভেলতাল। আর পরে বলো তোমাদের মাথায় যদি এরকম উটকাট কিছু প্র্যাঙ্কের বুদ্ধি থাকে একটু বলো, আমি এরকম করবো। আর এই ম্যাডামের মোটামুটি আজকে চলো, তোমাকে আমি ভাই ঘরে তোমার সাথে থাকবো না, আমি বদনাম হয়ে যাবো। চলো চলো তো গাইস চলো টাটা বাই বাই, ছাড়ো।